Welcome back to my channel. Right now আমি আছি শাপা কর্নারে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আমি মোহাম্মদ ফজলুল হক, ছাপা কর্নার থেকে সবাইকে শুভেচ্ছা। আমি আজকে দেখাবো আপনাদের ইজি ব্র্যান্ডের প্রিন্টেড টুইল প্যান্ট। এটা স্টিচ ফ্যাব্রিক, এটা টোটাল দশটা কালার আছে।
ওকে, তা আচ্ছা, হুম
হুম প্রত্যেকটা কালার খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড কালারগুলো, এবং হান্ড্রেড পার্সেন্ট স্টিচ ফ্যাব্রিক এটা। হুম স্টিচ ফ্যাব্রিক পাবেন বিভিন্ন কালারের, টোটাল দশটা কালার আছে।
হুম
এখন কালারগুলো আমি আপনাদেরকে দেখাবো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা কালারগুলো দেখে নিই এবং প্যান্টগুলো দেখে নিই। সব ধরনের সাইজ পেয়ে যাচ্ছেন প্যান্টের, যে কোনো সাইজ অ্যাভেলেবল রয়েছে। দেখেন, আমি একটু যদি কাছ থেকে দেখাই বুঝতে পারবেন, যদি কাছ থেকে দেখাই আপনাদের বোঝার সুবিধার্থে যে ব্যাক সাইডটা কিরকম হতে পারে। এই যে সেলাইগুলো দেখে নেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পকেটিং এর ফ্যাব্রিকগুলো খুবই সুন্দর এখানে, হ্যাঁ, এবং হান্ড্রেড পার্সেন্ট এটা যে যে ব্র্যান্ডের, এই যে মেড ইন চায়না এগুলো দেওয়া আছে দেখেন লেভেলে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ, সবকিছু আমি ডিটেলসে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে।
হুম
এই যে চেনটা দেখে নেন, আর এগুলো স্টিচ রয়েছে, ফিনিশিং লাইনগুলো দেখে নেন, খুব সুন্দর। আচ্ছা, এরপরে কালারগুলো দেখবো আমরা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতরে প্রিন্ট প্রিন্ট আছে।
ব্ল্যাকের মধ্যে প্রিন্ট, ফর্মাল ড্রেসের সঙ্গেও কিন্তু এটা যাবে, তাই না?
হুম জি, ফর্মালের সাথে পড়তে পারবেন, অফিসে প্রোগ্রামে পড়তে পারবেন।
ফর্মালের সঙ্গে পরতে পারবে। হ্যাঁ একদম প্রিন্ট রয়েছে, খুব সুন্দর একটা কালেকশন দেখলাম।
হুম
আচ্ছা, এর পরেরটা দেখবো আমরা, প্রাইসটা শুনবো আমরা।
প্রাইসটা বললাম না কিন্তু।
আর আরেকটা কালেকশন থেকে, এই তিনটার তো দাম সেম থাকবে, তাই তো?
হ্যাঁ, দাম সেম।
আচ্ছা, এটা থাকছে আপনার অ্যাশের মধ্যে, অ্যাশের মধ্যে প্রিন্ট পেয়ে যাচ্ছেন, অ্যাশের মধ্যে প্রিন্ট। আচ্ছা, এইগুলো প্রাইস কেমন হবে?
এটা কোম্পানির প্রাইস হচ্ছে এখানে একুশশো নব্বই টাকা।
আচ্ছা
আমাদের নতুন দোকান হিসেবে প্রচার এবং প্রসারের জন্য খুব সীমিত আমরা এখানে একটা একুশশো টোটাল এখানে প্রাইস হবে আপনার হচ্ছে এগারোশো হাজার আশি থেকে বারোশো আশি পর্যন্ত এই কোয়ালিটিটা
ওকে, তাহলে আচ্ছা হাজার আশি থেকে বারোশো আশির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি।
আশি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা, এরপরে কালেকশন
হ্যাঁ, এটা এটা সাইজ এটা সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আঠাশ থেকে ছত্রিশ।
জি, এটা এটার সাইজ হবে আপনার তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত টোটাল এরপরে সাইজ হবে।
ওকে, এরপরে আচ্ছা
এটার টোটাল কালার আছে আমাদের বারোটা কালার আছে টোটাল।
ওকে
এটা বারোটা কালার আছে। এটা দুই ধরনের ফ্যাব্রিক হয়, একটা হচ্ছে প্রিন্টেড ফ্যাব্রিক, একটা সলিড ফ্যাব্রিক।
ওকে
এটা স্টিচ ফ্যাব্রিক। তো এটা আমরা এখন আপনাদেরকে দেখাবো ফ্যাব্রিকনের।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর, এবং আমি ফিনিশিংটা আপনাদেরকে দেখাই দিই, একটু ফিনিশিংটা দেখে নেন, ভিতরটা একটু দেখে নেন।
হুম
ওকে, এরপরে দেখেন
এরপরে হচ্ছে ড্রেস প্যান্টের মতো, লাইক ড্রেস প্যান্ট আমরা যেরকম পরি, অনেকে দেখা যাচ্ছে রোজ পকেট চায়, হ্যাঁ ড্রেস প্যান্ট এটার মতো।
আচ্ছা,
এটা টোটাল দুইটা কালার আছে এটা।
দুইটা কালার আছে তাই না?
জি, এটা এটা প্রত্যেকটা লেভেল, বাটন এবং এখানে প্রত্যেকটাতে ফ্যাব্রিকন লেখা থাকবে। এটা সেলিং প্রাইস হচ্ছে আপনাদের চোদ্দোশো ষাট টাকা মাত্র।
হুম, সেলিং প্রাইস, ওকে।
জি, চোদ্দোশো ষাট টাকা।
আচ্ছা, এরপরে দেখান।
এরপরে দেখাচ্ছি এক কালারের, এটা
এক কালারগুলোর দাম কেমন হবে?
এটা এক কালারগুলোর প্রাইস হবে আপনার হচ্ছে চোদ্দোশো ষাট।
চোদ্দোশো ষাট।
হুম,
আচ্ছা, এই যে ফিনিশিং গুলো দেখে নেন, জোস ফিনিশিং।
ফিনিশিংগুলো খুবই সুন্দর এবং এই কাপড়গুলো পরে খুবই আপনার আরামদায়ক একটা কাপড়।
আচ্ছা, এরপরে দেখেন।
পরে আমি যে কালারটা দেখাবো এটা কফি কালার।
ওকে, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সুন্দর একটা কালার। জি, এটা ব্যাক ভিউটা আমি দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
এটা সেম প্রাইস চোদ্দোশো ষাট।
আচ্ছা,
সেকেন্ডের ব্ল্যাক কালার, একদম jet black.
Okay,
Jet black অনেক পছন্দ করেন, যারা জেট ব্ল্যাক পরতে চান তারা এই প্যান্টটা নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপরে দেখি আমরা।
এরপরে অফ হোয়াইট কালার, এটা খুবই একটা স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা, হ্যাঁ
যারা বিভিন্ন স্কুল কলেজে জব করেন বেসিক্যালি তারা এটা স্ট্যান্ডার্ড কালারটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকের সঙ্গে ব্ল্যাক শার্টের সঙ্গে খুব ভালো স্যুট করবে। হ্যাঁ, একটা স্মার্ট লুক দিবে দেখতে। তো এটারও প্রাইস কেমন?
এটা প্রায় চোদ্দোশো ষাট টাকা।
চোদ্দোশো ষাট। তাহলে আজকে আমরা কালেকশনগুলো দেখে নিলাম, খুবই সুন্দর এবং আনকমন স্মার্ট লুক দেওয়ার মতো কিছু কালেকশন ছিল, আর খুবই কমফোর্টেবল থাকবে। তো ঠিকানা দিয়ে দিই, আমাদের ঠিকানা হচ্ছে সাপা কর্নার, এটা রয়েছে বগুড়া রানার প্লাজা, লিফটের সেকেন্ড ফ্লোর রয়েছে, শপ নং ছাপ্পান্ন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one seven one three one seven three zero one five. এই নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা ইজিলি শপিংটা সেরে নিতে পারবেন। খুব দ্রুত নক দেবেন। Keep watching my channel. আসসালামু আলাইকুম।